শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজ তো কয়দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো কথাবার্তা হচ্ছে না। দেখো আমি আজকে চার পাঁচ দিন থেকে ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম তাই বলে ভিডিও দিই না। আর ভীষণই খারাপ লাগে যে আজকে কয়দিন হয়ে গেল এখনও ভিডিও দিতে পারলাম না, কারোর সাথে ঠিকভাবে কথা হচ্ছে না। দেখো ঘুম থেকে আমরা উঠেছি, আমার ছেলে এখনও ঘুম থেকে উঠে নাই, তাই ডাকছি, এই মশারিটা নিচে ফেলাই দিচ্ছিস কেন? এই দেখো এই মশারিটা সেদিন এনেছিলাম। আর আমাদের মশারি না শোনার জন্য একদমই টেকে না। কয়েকদিন আগে মানে দুই তিন মাস আগে একটা এনেছি, ওইটাকেও না ওর যখন মর্জি হয় তখনই ও মানে নামতে চায়, ও তো যখন উঠাতে পারে না তখন কামড়ে কুমড়ে মানে ছিঁড়ে ফেলে। কয়দিন আগে মশারিটা নষ্ট হয়ে গেছে। তারপরে কি করি, মশা ঢুকে এখন তো আর মশারি ছাড়া থাকা যায় না। তারপরে দেখো আরেকটা নতুন এনেছি, এটা কয়েকদিন হলো, বেশি দিন হয়নি। আর আমি মশারি ছাড়া না শুতে পাই না, ভয় লাগে। অল আউট লাগালেও মানে আমার জানি কেমন ফাঁকা ফাঁকা লাগে মশারি না টানিলে, তার জন্য আমি মশারিটা নিয়েই শুই, মশারিটাই আমার ভালো লাগে। দেখো এখন বিছনাটা উঠাবো, কখন থেকে আমার ছেলেকে ডাকছি ওঠার জন্য, ও উঠতেই চাইছে না। ও রাতে অনেক রাত পর্যন্ত ঘুমায়, আর সকালবেলা না সাড়ে আটটা নয়টা তার আগে উঠতে চায় না, এরকম কাজই। এখন স্কুল তো ছুটি আছে, দশ তারিখ থেকে খুলবে, তারপরে দেখা যাবে কখন উঠে। স্কুলে যেতে হবে, টিউশন যেতে হবে, তখন কয়টায় উঠে দেখবো। এখন একটু আরাম করে নিক। বাবা ওঠ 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 বাবা, আমি দেরিতে চা খেলে কিন্তু ভালো লাগে না, উঠো। দেখো কীভাবে শুয়েছে, একদম বিছনাটাকে জঙ্গল বানিয়ে দিয়েছে। এরকমই করবে সারা বিছনা মানে শুদ্ধা ও ঘোরাঘুরি করবে, আর একদম মানে বেড কাভার টাভার সব একদম দলা করে ফেলবে। দেখো শুনো তো বিছনায় ছিল, হয়তো ওর গরম লাগছে তাই নিচে নেমে শুয়েছে। শুনো ওট ওট ওট, মশারি উঠাই। বাবা উঠো। কোনটা ভালো লাগে, লালটা না পিঙ্ক কালার? হ্যাঁ লালটাই ভালো লাগে, লালটা উঠাই। তুই পিঙ্ক কালারটা দিচ্ছিস। আমাদের একটা বেড কাভার কয়দিন থাকে, এই বদমাইশের জন্য কিছু থাকে না, সব কিছু নিয়ে একবারে বসে কামড়ে ছিঁড়ে ফেলে। মানে বাড়ি দিয়ে মাথা। এ বাবা, এটা না ফাটা আছে রে।
সিলটা।
দেখো বেড কাভারটা মাঝখানে ছিঁড়া বেরিয়েছে, এটা তো বিছানো যাবে না, তো পাল্টিয়ে আনতে হবে, এটা দেওয়া যাবে না, বেকার নষ্ট করে লাভ নেই। ভিতরে না ছিঁড়া বেরিয়েছে, ছিঁড়া আছে এটা না, এখন আর খোলা যাবে না কয়েকদিন থেকে, মাত্র বাস করলাম।
হুম, কোন চ্যানেলটা দেখি।
এটাই বেশি ভালো লাগে, এটাই দেখো মাঝখানে ছেঁড়া বেরিয়েছে, এটা তো রাখা যাবে না, নতুন জিনিস ছেঁড়া দেখাতে হবে, এটা পাল্টিয়ে নিয়ে আসতে হবে। এখন এটাই বিছাবো, এটাই দুজনের পছন্দ, আমারও আমার মেয়েরও পছন্দ। এটাই দেখো খারাপ, এখন এটা বিছাবো দেখি এটারও কি হয়। এ আনার পরে একদিনও খুলিনি, সময়ও পাই নাই, আর বিছায়ও নাই, দেখিও নাই, দোকানেও খুলে আনিনি, এমনি দিয়েছে, পছন্দ হয়েছে নিয়ে আসছি। আমি দোকানে কোনো জিনিস খুলে দেখি না, বাড়িতে এনেই তারপরে দেখি, কি খুলে দেখবো। এটা ঠিক আছে, এটা ঠিক আছে। চল বাবা নিচে বস, সরো নিচে বস। শোনো শোনো শোনো, নামো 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 নামো, ওই যে দাদা চা খায়, যাও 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 যাও, চা খাও, যাও যাও। দেখো কিরকম বদমাশ, নবাবের মতো বসে আছে, ও যাবে না, বিছনা আমাকে বিছাতে দিবে না।
আসো
যাও দেখো দেখো দেখো, আরো আহ্লাদ করে, দেখো দেখো কিরকম শয়তান। শোনো শোনো, শয়তানি, এই দেখো, শোনো, কিরে নামবি না, তোর জন্য আমি বিছনা ঠিক করতে পারতেছি না, দেখো তো কত বেলা হয়ে যাচ্ছে। কি কিরকম শুরু করছে দেখছে, নিচে নাম, ও আমাকে বিছাতে দিবে না।
শোনা, উঠো উঠো
নিচে নামো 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 নামো, আমার সাথে একদিন খেলবো, নামো। ও শোনা মা, শোনা তো মা, শোনো মা, শোনো, নামো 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 নামো
উঠো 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 উঠো। আসো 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 আসো।
নাম বাবা, নাম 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 নাম, বিছনাটা ঠিক করি। শোনো তো শোনো, আমার খাবি এবারে খাবি।
না, আমি নিচে নাম। দেখো কিরকম ভয় দেখায়, ভয় দেখায়। দিলাম দিলাম। তারা ওকে লাঠি দেখায় কি করে। উঠবি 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 উঠবি, ছাড়বি ছাড়বি, যাবি যাবি যাবি, তাও ভয় পায় না। কিরকম পায় মার দিব মার দিব মার দিব মার দিব মার দিব, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। নামবি নিচে, নাম নাম বাবা, আর না সরো তো না, ভালোই লাগে এটাও বিছানা।
হুম,
দেখো এটাও বিছানার পরে কিন্তু ভালোই লাগে।
এটা অনেক বড় চাদরটা, ভালো লাগতেছে।
হুম, অনেক বড়। আমাদের খাটটা ছয় সাতে, তার থেকেও দেখো অনেক বড় আছে।
এটা ইসে নিচ দিয়া ঢুকায় দিও।
হুম, ওই বিছানা এখনো খুলিনি,
আর বিছনা তুলবা না, সিলটা খুলো,
এটারও চিন্তা উঠানো হয়নি। ভালো করে একটু ঝাড় দিয়ে।
ভিতর দিয়ে লাগাইনি।
টান দাও দিক না, ওটা টান দাও এই কোনাটা।
হুম, আর তো সবটা বেশি উঠে যাবে। বিছাইতে মানে বিছনাটা বিছাতে বিছাতে অনেক লেট হয়ে গেল, কি করব তাহলে আজকে এখানেই রাখছি, পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।